আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে বিস্তীর্ণ এলাকা। পাকিস্তান সীমান্ত ঘেঁষা এই অঞ্চলে রিখটার স্কেলে ছয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত বিশ জনের বেশি মানুষের মৃত্যু নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছেন আরও অন্তত একশো পনেরো জনের বেশি। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। দেশটির স্থানীয় কর্মকর্তারা বিবিসিকে এ তথ্য নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় গতকাল রোববার রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। এরপর থেকে অন্তত আরও তিনটি কম্পন হয়েছে, সেগুলোর মাত্রা ছিল চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক দুইয়ের মধ্যে। ভূমিকম্পের তীব্রতায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নানগারহার ও কুনার প্রদেশ। বাড়িঘর ধসে পড়েছে, বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বলে ধারণা করা হচ্ছে। দুর্গম এলাকা হওয়ায় উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে স্থানীয় প্রশাসনকে। কম্পনের ভয়াল আঘাত শুধু সীমান্তবর্তী এলাকাতেই নয়, ছড়িয়ে পড়েছে আরও দূর দূরান্তে। কেন্দ্রস্থল থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে রাজধানী কাবুলেও বেশ কয়েক সেকেন্ড ধরে কম্পন অনুভূত হয়। এমনকি প্রায় চারশো কিলোমিটার দূরের পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও কম্পনের জোরালো অনুভূতি পাওয়া গেছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ বলছে, জরুরি উদ্ধার ও সহায়তা কার্যক্রম জোরদার করা হয়েছে, তবে পাহাড়ি ও দুর্গম অঞ্চলে পৌঁছাতে দেরি হচ্ছে। ক্ষয়ক্ষতির সঠিক হিসাব পেতে সময় লাগবে বলেও জানিয়েছেন তারা। Afganistan এমনিতেই ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত। এর আগে দুই হাজার তেইশ সালে একটি ভূমিকম্পে হেরাতে শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছিল। দুর্বল অবকাঠামো, পাহাড়ি অঞ্চল এবং জরুরি ব্যবস্থাপনার ঘাটতি সব মিলিয়ে আফগানিস্তানে ভূমিকম্প প্রতিবারই ভয়াবহ রূপ নেয়। স্থানীয় ও আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো এখন দ্রুত ত্রাণ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। অনেকেই আশ্রয়হীন হয়ে পড়েছেন। আশঙ্কা করা হচ্ছে পরবর্তী আরও কম্পন হতে পারে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন দেশটির প্রশাসনিক কর্মকর্তারা। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।